আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে আমরা এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যে দোয়াটা ওই সমস্ত মা বাবার জন্য খুবই জরুরি যাদের সন্তান অবাধ্য। আমরা অনেক সময় এরকম অনেক মা বাবাকে পাই যারা ফোন দিয়ে অথবা বাবারা সরাসরি এসে আমাদের কাছে কেঁদে কেঁদে বলেন যে আমার ছেলে অথবা আমার মেয়ে অবাধ্য হয়ে গিয়েছে, কথা শুনছে না, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, অন্যের কথা মতো চলে, আমাদেরকে মূল্যায়ন করে না, আমাদের কথা শুনে না। এরকম অনেক বাবা আছেন, অনেক মা আছেন যাদের কষ্টের কোনো সীমা নেই। দেখুন, সন্তান এমন একটি সম্পদ যে সন্তান যদি না থাকে তাও মা বাবার পেরেশানি যে আমার সন্তান নেই। আবার সন্তান হওয়ার পরে সেই সন্তান যদি অবাধ্য হয়ে যায়, যে সন্তানকে কলিজার থেকেও বেশি মহাব্বত করেছেন, নিজে না খেয়ে তাকে খাইয়েছেন, নিজে না পড়ে তাকে পড়িয়েছেন, ছোট থেকে বড় করলেন, সেই সন্তান যখন বড় হওয়ার পরে বাবার অথবা মায়ের কথা শুনে না, অন্যের কথায় চলে, নিজের মন চায় জিন্দেগি অতিবাহিত করে, তখন মা বাবার জন্য যেন দুনিয়াটা একেবারে জাহান্নাম হয়ে যায়। তাই আজকে আমরা আলোচনা করব এমন একটি দোয়া, যেই দোয়া যদি মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে কন্টিনিউ করেন, পড়েন, তাহলে ইনশাআল্লাহ তাদের সন্তানকে আল্লাহ তাআলা তাদের বাধ্য করে দিবেন। আয়াতটি হলো ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আমি আবার বলছি, ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এই আয়াতটা প্রতি ফরজ নামাজের পরে বেশি বেশি করে মা বাবা পড়বে এবং ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি, এই যুররিয়্যাতি শব্দে আসার পরে তার সন্তানের কথা মনে মনে সে কি রাখবে, সন্তানের কথা স্মরণ রাখবে। তাহলে যে মা বাবার সন্তান অবাধ্য, তারা যদি এই আমলটা করতে পারে যে তাদের অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য, তাহলে তারা প্রতি ফরজ নামাজের পরে এই আয়াতটা, আয়াতটা হচ্ছে সূরাতুল কাহাফের আয়াত, এই আয়াতটা তারা বেশি বেশি করে পড়বে, ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এই আয়াতে যখন যুররিয়্যাতি শব্দে আসবে তখন তারা তাদের সন্তানের কথা মনে রাখবে। আল্লাহ আমাদের যাদের সন্তান দিয়েছেন প্রত্যেকের সন্তানগুলাকে যেন বাধ্য করে দেন, আমিন।